না,
সেদিন চলে গিয়েছিলাম বিয়েবাড়ির কাজের উদ্দেশ্যে। গিয়ে দেখি গায়ে হলুদের জোগাড় করছে, তো তাও আবার পাঁচ দিন আগেই গায়ে হলুদ। কিন্তু কেন তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তো আমি জিনিসগুলো গুছিয়ে আমার গাড়ি নিয়েই বেরিয়ে পড়েছিলাম। তো মা একটু চিন্তা করছিল, কখনো একা একা এরকম গাড়ি নিয়ে যায়নি তো। তো মা বলছিল একা একা এত দূর যাবি? এদিকে আমার মা একটু এগিয়ে দিচ্ছিল আর বলছিল সাবধানে যাস। তো মায়েরা তো চিন্তা করবে, কিন্তু আমারও অভ্যাস করতে হবে। একেবারে বিয়েবাড়িতে এসেই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কারণ আমি গাড়ি চালিয়ে চালিয়ে এত সাহস দেখাতে পারি না মোবাইল নিয়ে। তো বিয়েবাড়িতে পৌঁছেই দেখি সবাই গায়ে হলুদের জন্য যা যা করণীয় সেগুলো করছিল। এদিকে আমার ভাগ্নে বউ দেখতে পেলে হলুদগুলো গুঁড়ো করছিল। আর কেন তার পাঁচ দিন আগেই গায়ে হলুদ সেটা তোমাদের বলছি, কারণ তাদের বারগুলো মিলছিল না, জন্ম বার পড়ছিল, হয়তো বারগুলো ভালো না, সেই জন্য ওকে বিয়ের পাঁচ দিন আগেই গায়ে হলুদের কাজটা করছিল। আর আবার বিয়ের দিন হবে সেটা আলাদা। তো আজকেরটা হয়ে গেল। তো আমি যে কাজের উদ্দেশ্যে এসেছিলাম সেগুলো আরম্ভ করে দিয়েছি, তা আবার আমার নিজের দিদিকেই প্রথম। তো আমি এসেছি আমার বড়দির বাড়িতে, কারণ আমার বড়দির বাড়িতেই বিয়েটা। বিয়েটা হচ্ছে আমার বড়দির জায়ের মেয়ের, তো সেখানে এসেছি। তো এটা হচ্ছে আমার বড়দির জায়ের মেয়েটা যার বিয়ে, তার আইব্রো করে দিচ্ছিলাম। তারপর দেরি না করে তার ফেসিয়ালটাও আমি স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা, আমি তোমাদের যতটা পারছি ততটাই দেখানোর চেষ্টা করছি। স্টোর্স ফুল হয়ে গেছে, ভিডিও করা যাচ্ছে না। কিছু ভিডিও করলে একদম মানে কি আর বলবো, হ্যাং মারছে। তো আমার বড়দিও ফেসিয়াল করেছিল, আর যে ফেসিয়াল করছে যার বিয়ে তার বোনও ফেসিয়াল করেছিল। আর এটা হচ্ছে আমার সকালের কাস্টমার, তার সাথে দেখো আমার ভাগ্নে, নিজের ভাগ্নে। তো এটা আমার বড়দির ছেলে, খুব জোরজবস্তি করে দিয়েছি। আর এটাও আমার ভাগ্নে, যাকে তোমাদের প্রথম যে ভাগ্নে বউয়ের পরিচয়টা দিলাম, যে হলুদ কুটছিল, তারই হাজব্যান্ড হয়। আমার বড়দির আর ওর বোনের ফেসিয়ালের ক্লিপগুলো নিয়েছিলাম, জানি না কেন উধাও হয়ে গেল। তো এটা আমার বাড়িতে এসে পার্টি মেকআপ ছিল। আর এগুলো আমার পিসতুতো বোন হয়, তো আরেকটা বোন আছে তাকেও করাবো, তো ওকে বসিয়ে দিয়েছি। তো আমি এখানে অনেক তাড়াহুড়ো করছিলাম আর মোবাইল স্টোর ফুল হয়ে গেছিলো, তাই ভিডিওগুলো নিতে পারিনি। তাই ভিডিও একদম করার পরে ডিরেক্টলি ওকে দেখিয়ে দিলাম। তো দেখে নাও আমার মেকআপ লুকটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলবে। এটা পার্টি মেকআপ ছিল। আর আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে একটু উৎসাহ পাই, আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো এটা হচ্ছে তার ছোট বোন। তো কেমন হয়েছে মেকআপটা অবশ্যই জানিও। টাটা সবাইকে, গুড নাইট।